মাতৃবন্দনার মন্ত্রে জয়গান ছড়াবো, পৃথিবীর পাঁজরে সত্যের বিশ্ব। ভারতবর্ষ, আত্মবলিদানের নাম ভারতবর্ষ, আত্মমর্যাদার নাম ভারতবর্ষ, আত্মত্যাগের নাম ভারতবর্ষ, আত্মরক্ষার নাম ভারতবর্ষ, আত্মসম্মানের নাম ভারতবর্ষ। আমাদের ভারতবর্ষ আমাদের মা, আমাদের ভারতবর্ষ আমাদের গর্ব, আমাদের ভারতবর্ষ আমাদের অহংকার। আমাদের ভারতবর্ষের বুকে রয়েছে প্রগতির সর্বসেরা সংস্কার। আমাদের নৈরাশ্যবোধ আমাদের চিন্তনের সাক্ষ্য, আমাদের অঙ্গীকারে বিশ্ব শান্তির বার্তা ছড়ায়। আমাদের সৃষ্টি আমাদের সাফল্যের কাণ্ডারি। আমাদের রাষ্ট্র নির্ভীকতা, সাহসিকতা, একাগ্রতা একসাথে পথ চলার কথা বলে। প্রতিবাদী প্রতিকূলতাকে সঙ্গে করে আমাদের বিজয় ধ্বজা তুফান তোলে। ক্ষণিকের অতিথি নয় মোরা, উন্মত্ত অভ্রভেদী সর্বদা, রুখে দাঁড়াই সম্মুখে আমরা। মাতৃবন্দনার মন্ত্রে জয়গান ছড়াবো, পৃথিবীর পাজরে সত্যের বিশ্ব গড়ব। স্বাধীনতার শুভেচ্ছা সকলকে।